নমস্কার, meenagoutam channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি স্কিপ করলে তোমরা কেউ বুঝতে পারবে না যে আমি কি করছি, কি সেলাই করছি, তাই না বন্ধুরা? তো দেখো আজকে আমি নতুন একটা ব্লাউজ নিয়ে সেলাই করছি, একটু ফিটিংয়ের সেলাই করছি। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থাকে তাহলে প্লিজ তুমি ওই বন্ধুকে বলছি যে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে সাথে জয়েন হয়ে যাও। আমি যদি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকি তাহলে তোমাদের কাছে প্রথমেই সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আমার কিন্তু সেলাই অলরেডি মানে হয়ে এসছে, আর একটু শুধু বানা। এটা কিন্তু একটু বড় ভিডিও, বড় নয়, সাড়ে ছয় মিনিট সাত মিনিটের কাছাকাছি একটা ভিডিও। তো বন্ধুরা প্লিজ ভিডিওটিকে একটু দেখবেন, ভিডিও দেখলেই তো কিছু বুঝতে পারবে, তাই না? এটা খারাপ মানে যদি আমরা ভিডিওতে হয়তো এতটুকু হয়তো যারা অনেক কিছু শিক্ষা দিচ্ছে আমরা হয়তো এতটুকু দিচ্ছি না, তবুও তবু যেটুকুই দিচ্ছি সেটুকুই একটু প্লিজ দয়া করে একটু দেখবেন সবাই। তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি। তো দেখো আমি সেলাইটা করছি কিভাবে। আর ব্লাউজের কালারটা খুবই মিষ্টি কালার, একটা হলুদ রঙের, পুরো কাঁচা হলুদের কালার, পুরো একদম হলুদ কালার, খুবই দেখতে একদম ভালো লাগছে। তো দেখো আজকে কথাটা যেহেতু আস্তে আস্তে হয়ে মানে আমি বুঝতে পারছি আজকে কথাটা একটু আস্তে আস্তে হচ্ছে, যেহেতু আমি ভিডিওতে ভয়েস দিয়েছিলাম না, ভুলে গেছিলাম। তো ঘুম থেকে উঠে ভিডিওটি ভয়েস দিচ্ছি, হয়তো একটু মানে আমার কথাগুলো হয়তো ভারী ভারী কণ্ঠা লাগবে। তো প্লিজ বন্ধুরা কিছু না মনে করে তোমরা দেখতে থাকো ভিডিওটা, হ্যাঁ, আর কিভাবে আমি সেলাইটা করছি। তো আমাদের তো এখানে প্রচুর মেলা ছিল, মানে প্রচুর বড় একটা মেলা ছিল। কি করব বলো তো, মেলার মধ্যে থেকে তারপর ওই ভিডিও দেওয়া মানে প্রচুর কষ্ট হয়েছিল আমার। তো কি করব, ভিডিও তো দিতে হবে, তার জন্য আমি ভাবলাম যাই হোক আমি ঘুম থেকে উঠেছি যখন, তখন একটা ভিডিও ভয়েস দিয়ে দিই, তো ভালো হবে এই ভেবে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি। যাই হোক, তোমাদের ভালো লাগবে কি লাগবে না সেটা তোমাদের মূল্যবান মতামত প্লিজ আমার কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিও। অবশ্যই আমার পাশে থেকো, আর আমিও তোমাদের অবশ্যই পাশে থাকবো। তো বন্ধুরা দেখো, আর আমি তো অন্য কোনো ভিডিও দিতে পারছি না, যেহেতু সবসময় আমার সেলাইয়ের ভিডিওটা দিয়ে থাকি, না হলে ফুল কাজের ভিডিও দিয়ে থাকি, তার জন্য আমার এই প্রবলেমটা। তো যে কোনো যতটুকু অসুবিধা হোক সুবিধা হোক যাই হোক, আমাকে ভিডিও রেগুলার দিতে হবে। তার মধ্য দিয়েও একদিন দুদিন গ্যাপ থেকেই যায়। তো কী করব বলো, আমি যতটুকু চেষ্টা করছি গ্যাপ না থাকার জন্য, যাতে আমি প্রত্যেক দিন ভিডিও দেব, ওইভাবে আমি সেটাই ভাবছি। তো দেখো, ব্লাউজ একটা ব্লাউজ সেলাই করতে গেলে কত কত সেলাই করতে হয় জানো বন্ধুরা। কিন্তু যখন পয়সা দেওয়ার সময় ওরা দিয়ে থাকে না, খুবই অল্প পয়সা দিয়ে থাকে। কিন্তু কি করব বলো, এটা তো গ্রামের মধ্যে, এটা নিয়ে আমি এতটুকু বলি না, হ্যাঁ। আর গ্রামের মধ্যে থাকলে ওই রকমই হয়। এটা শহরে হয়তো অনেক মানে অনেক থাকে যে তার পয়সাটা অনেক বেশি হয়ে থাকে, হ্যাঁ। তো গ্রামের মধ্যে তো কি করব বলো। তো ভিডিওটা আমার এইখানে শেষ হয়ে যাচ্ছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ থাকো। সবাইকে বলছি আজকের মতন এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। তো সবাইকে টাটা।
আর একটু বাকি আছে, হ্যাঁ আর একটুখানি বাকি আছে, তাহলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। অল্পখানি বাকি আছে, মানে সেলাই শেষ হয়েছে, কিন্তু ব্লাউজটা আমাকে পুরো ভাঁজ করে নিতে হচ্ছে। আর ব্লাউজের কালারটা খুবই ভালো হয়েছে। তো দেখো বন্ধুরা, তো এখানে শেষ। সবাইকে টাটা, বাই বাই।